আজকে জামাত যখন তার সমস্ত কিছু অতীত ভুলে গিয়ে বিএনপির ঢালের আড়াল থেকে বেরিয়ে নিজেই আজকে ফ্র্যাঙ্কেস্টাইনের মতো বিএনপিকেই খেয়ে ফেলতে চায় তখন তার বিএনপি তার রিয়েল পজিশনে যাওয়া ছাড়া পথ কি সঠিক কথাটা তো বলতে হবে আজকে যখন জামাত বলে বা জামাতের লোকজন বলে বা বর্তমান সরকারের যে ছেলে পেলেরা যারা এরা তো সব জামাতের ছেলে পেলে এক সময় শিবিরের ছেলে পেলে এখন বিভিন্ন নামে হিজবুত তাহরির বা অন্যান্য নামে আয়সা তারা অবতীর্ণ হয়েছে কিন্তু এরা তো জামাত এদের টোটাল পিছনে জামাত এটা তো বুঝতে আর কারো বাকি নাই এখন এখন জামাত যখন বলবে মুক্তিযুদ্ধ মানি না মুক্তিযুদ্ধ থাকবে না একাত্তরের মুক্তিযুদ্ধ তাদের কাছে এখন অপশনাল বিষয় এখন তাদের কাছে মূল বিষয় হলো উনিশশো সাতচল্লিশ এবং দুই হাজার চব্বিশ বিএনপি তো তার অস্তিত্বের কারণে এখন বলবে যদি একাত্তরের মুক্তিযুদ্ধ না থাকে তাইলে তো মেজর জিয়া জিরো হু ইজ মেজর জিয়া কারণ একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল বলেই তো মেজর জিয়া বলতে পারছে আই মেজর জিয়া ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ নিজের নামে বলছে প্রথমে তারপরে বঙ্গবন্ধুর নামে বলছে কিন্তু বলছে তো মেজর জিয়া তো এনে হিরো মুক্তিযুদ্ধ ওয়ান অফ দ্য হিরোস অব লিবারেশন ওয়ার একাত্তরকে যখন তারা নিগেট করতে চায় মুক্তিযুদ্ধকে যখন তারা চক্রান্তমূলকভাবে নিগেট করতে জামা যখন তাদের পিছনে দাঁড়ায় ওই শক্তির পিছনে তখন বিএনপি তো তার অস্তিত্ব রক্ষা করতে গিয়ে তার সঠিক অবস্থানে দাঁড়াইতে হবে সেই সঠিক অবস্থানে বিএনপি দাঁড়াইছে আমরা তো গত ছয় মাস বিএনপির আমি নিজেই তো বলছি জামাত এখন তার অতীতকে অনেক কিছু পিছনে ফেলিয়ে নতুন করে রাজনীতি একটা অবস্থানে যাইতে চাচ্ছে কিন্তু আমরা তো দেখতেছি না প্রতিদিন জামাতের ছেলেরা কেরা জামাতের ছেলে আমি তো টেলিভিশনে বা ওই ইউটিউবে দেখলেই বুঝি এরা হলো জামাতের ছেলে শিবিরের ছেলে অথবা এদের আদর্শিক ছেলে যাদের দাঁড়ির এক দেখলে চুল দেখলে কথার স্টাইল দেখলে বোঝা যায় ওরা ওই ছেলে ওদের একমাত্র কাস্ত হলে এইটা বলা দুই সাপের এক বিষ নৌকার দানেশীষ এই কথাটা বলা আওয়ামী লীগকে তারাইছে বিএনপিকে তারাবো হাসিনাকে দিল্লি পাঠাইছে আর আর কৌশল করে খালেদা জিয়াকে লন্ডন পাঠাইছে এইসব কথা যারা বলে তাদের ব্যাপারে সঠিক কথাটা বললেই যদি গায়ে ফুস্কা পড়ে তাহলে তো বলতে হবে যে এই দেশে প্রকৃত কথা বলা যাবে না তারা যদি বলে জামাত এবং সেনাবাহিনী দুইটাই দেশপ্রেমিক দল সেনাবাহিনী দল হইল কি করে সেনাবাহিনী তো আমাদের সার্বভৌমত্বের প্রতীক জামাত তাদের সাথে মিলায়া নিজেদেরকে দেশপ্রেমিক হিসাবে তারা যে একমাত্র দেশপ্রেমিক তাইলে আমরা কি দেশদ্রোহী অন্য সব দেশদ্রোহী এটা আমরা উত্তর দিতে পারবো না জামাত বলবে যে আমরা আমরাই একমাত্র দেশপ্রেমী হাই হাই কয় কি এটাই দেশে কয় কি জামাত নাকি একমাত্র দেশপ্রেমী যারা এই দেশে স্বাধীনতা চাইনি জামাতে এই দেশে এখন যে সাতচল্লিশ কে জামাতে তো ভালোবাসছে প্রেম করছে সাতচল্লিশ সনের সাথে জামাত তো সাতচল্লিশের স্বাধীনতা চায় নাই মধুদিরা সাতচল্লিশ জামাত ইসলাম তো মধুদির নেতৃত্বে সাতচল্লিশও চায় নাই সাতচল্লিশের তারা বিরুদ্ধে ছিল কাজে জামাতের রাজনীতি তো পর্যায়ে পর্যায়ে পরতে পরতে ইতিহাসের গতিপথে ভুল রাজনীতি করি তারা এখানে আসছে এখন যদি তারা সঠিক পথে চলে চলবে সেই সঠিক পথটা কি সেই সঠিক পটলে তারা যদি এত বেশি হয়ে থাকে তাদের তো সমর্থন হয়ে থাকে তারা একটা ইলেকশন হবে জনগণের সমর্থন নিয়ে তারা যদি মেজরিটি পায় তারা ক্ষমতায় যাবে আমরা বিরোধী দল হিসাবে তাদেরকে আমরা সহযোগিতা করব সেলিউট করব বা তারা ভুল করলে আমরা বিরোধিতা করব। এটি তো গণতান্ত্রিক রাজনীতি হওয়া দরকার এখন যদি মনে করে চক্রান্ত করিয়া বিএনপিকে একদম নাক দম দম বন্ধ করিয়া মেরে ফেলে এবং কুৎসা রটনা করে বিএনপি কে সবকিছু অন্ধকারে নিমজ্জিত করে দিবে বিএনপি লোকজন কথা বলতে পারবে না আর ওই যে যে বাবু এবং সাহেবরা কথা বলে আমি তো বুঝি না এরা এদের কথার উত্তর আমি দিব হোয়ার ইন বাংলাদেশ এরা বিদেশে গেছে মজা করে এরা এরা বাংলাদেশে। বাংলাদেশের এরা এই দেশটাতে তো সাম্প্রদায়িকতা কে সরাচ্ছে বাংলাদেশ তো সাম্প্রদায়িকতার দেশ না মুক্তিযুদ্ধ তো সাম্প্রদায়িকতা না মুক্তিযুদ্ধের অর্থ হইল গণতন্ত্র মুক্তিযুদ্ধের অর্থ হইল ধর্ম নিরপেক্ষতা মুক্তিযুদ্ধের ধর্ম হইল বাঙালি জাতীয়তা প্রগতিশীল বাঙালি জাতীয়তাবাদ মুক্তিযুদ্ধের অর্থ হইল মানুষের পেটের ভাত পরনের কাপড় গরিব মানুষের সন্তানের শিক্ষা শেষে চাকরি একটা সুস্থ সুন্দর জীবন এর নাম হলো মুক্তিযুদ্ধ এর বাইরে যারা যাবে গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা মানুষের পেটের ভাত কা মানুষের সংগ্রামের যায় মুক্তি ভাতের মুক্তিযুদ্ধ বিরোধী তারা বলতে পারে আজকে ইসলামের নামে যারা পলিটিক্স করে যারা ধর্ম ব্যবসা করে আমি তো ধর্ম ব্যবসা করি না আমি তো মামুল লক সাহেব যে বক্তৃতা করে সেই বক্তৃতা ডেইলি শুনি ঠিক আছে উনি মনে করতেছে উনি এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করবে সরিয়া শাসন চালন করবে এই শাসন চালু করবে এই ব্যাপারে আমি একমত না আমি তো আমি গণতন্ত্র চালু করব মানুষের সুযোগ সুবিধা চালু করব এই দেশে উন্নয়ন করব সারা পৃথিবীর সঙ্গে আমি কম্পিটিশন করব আমি তো দুনিয়া দাঁড়িয়ে উনি যদি দুনিয়া এবং আখেরা দুই নেই চায় ইসলামী শাসন সরিয়া শাসন চায় দেন হি শুড গো টু দ্য পিপল মানুষের কাছে যাইতে হবে দেখি কত পার্সেন্ট ভোট মানুষ তাদেরকে দেয় যদি মেজরিটি ভোট মামুন লোক আদর্শের পক্ষে দেয় আমার তো বলার কিছু নাই তারা তো সবসময় ফোর্স করতেছে এরা কাফি এরা ধর্ম বিরোধী এরা এই এরা ওই বিএনপি ওই জায়গাতে তো তারা সবসময় ফোর্স করতেছে আমি আমার পলিটিক্স করি আর যারা মনে করে আমরা বাক্সাল আওয়ামী লীগ হয়ে যাইতেছি আরে বেটা তোরা কারা আমার দল যদি মনে করে আমি বাকশালের পক্ষে আওয়ামী লীগের পক্ষে কথা বলে আমার দল আমার কাছ থেকে চাবে আমাকে কাছ থেকে উত্তর চাবে যে আপনি এইভাবে কথা বলেন কেন ওই যে হারুন সাহেবের চাপাই নবাবগঞ্জের যে কথা বলে বলছে বা জোনাল আব্দিন বলছে বা হাফিজ সাহেব বলছে বা আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডার উলফাদ সাহেব বা সাদেক সাহেবরা কথা বলছে যে যে জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে আলবদর রাজাকার সৃষ্টি করছিল তাদেরকে মানুষ মাফ করছে না তখন শেখ মুজিবুর রহমান মাফ করছে বলে বাইচা গেছিল বেশি করলে মাফ করবে না আমরা তো সবাই একই কথা বলতেছি সেই বলতাছি এটা যদি আমাদের দল যদি এন্ডোর্স না করে আমাদেরকে আমাদের দল জিজ্ঞাসা করবে সেটা উত্তর আমি দিব আপনি নিকে আপনি কে বলার জন্য আমি বাকশাল কায়েম করতেছি আমি আরে আমি যে ফাইট করছি আপনি করছেন আপনি তো সাত সমুদ্র তেরুন্দি হিফার থেকে বসে বসে রঙে রঙে কথা কইছেন আমি কি রঙ্গে রঙে কথা কইছি আমি জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়ায় কথা কইছি আমি বাংলাদেশের ইতিহাসের সংসপ্তক ফজলুর রহমান খুব বাড়াবাড়ি করে কথা কইছেন ডোয়ার দেখাইতেছেন আমারে মাইরে ফেলবো কাটতে ফেলবো আমি জাতিকে আমি বাঙালি যেতে কে আহ্বান জানাই বাংলাদেশের সত্য কোটি মানুষকে আহ্বান জানাই আমি কি এত বড় অপরাধী যে আমাকে ফেট করবে যে আমাকে মেরে ফেলবে আপনার জানে রাখেন বাংলাদেশের মানুষ জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন আমার হবে এবং এখন যদি সেই মৃত্যুটা হয় তাহলে এদের চক্রান্তের কারণে হবে এবং জঙ্গিবাদী সাম্প্রদায়িক গোষ্ঠী হয়তোবা আমার জীবন নাশ করার চেষ্টা করতে পারে কিন্তু আমি মনে করি না কেউ আমাকে হত্যা করতে পারবে কারণ আমি মনে করি আমার যে আমার যে আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন তার হাতে আমার জীবন মৃত্যুর সমস্ত চাবি কাটি আমি এইসব ভয় করি না আপনি ওই সাত সমুদ্রের তেরো নদীর পার থেকে আমাকে ভয় দেখান ফজলুর রহমানকে খুব সাবধান খুব সাবধান বাপের বেতা হইলে এসে কথা বলেন খুব সাবধান মুক্তিযুদ্ধ যদি এই দেশে কেউ ধ্বংস করতে চায় আমি শেষ ব্যক্তি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াবো সেই মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ালে যদি কেউ মনে করে যে শেখ মুজিব আমার কি করার আছে আমি মুক্তিযুদ্ধ বাদ দিব আমি তো মৌলানা বাসানি কেউ বাদ দিই না আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাদ দিই না আমি তাজউদ্দিন সৈয়দ নজরুলকে বাদ দিই না আমি উসমানী জিয়া জিয়াউর রহমানকে বাদ দিই না আমি খালেদ মুশারফ বাদ বাদ সেক্টর কমান্ডার না তো আমি দুই লাখ মুক্তিযোদ্ধাকে তো স্যালুট করি আপনারা তো সব ম্যানেজ করতে চান আমি তো ম্যানেজ করতে চাই আপনারা বলতে চান গোলামা জম্বুজি দেশটা সৃষ্টি করছে এই কথা তো মানবো না আপনাদের মাপ চাইতে হবে যদি এদেশে রাজনীতি করতে হয় যারা স্বাধীনতা বিরোধী ছিলেন যে আমরা একাত্তরে ভুল করছিলাম আপনারা আমাদেরকে মাপ করেন যেমন শেখ হাসিনাকে মাপ চাইতে হবে যদি আওয়ামী লীগ যদি এসে রাজনীতি করতে হয় তাকেও হাত করে মাপ চাইতে হবে তারপরও মানুষ ক্ষমা করবে কিনা দেশের মানুষ সেইটা তখন বোঝা যাবে আমি খুব ক্লিয়ার কথাটা বলতেছি আমার কারোর প্রতি কোনো মেলাইস নাই কারোর প্রতি আমার কোনো বিদ্বেষ নাই কিন্তু আমি বলে কাম টু দ্য পিপুল and take the verdict of the people of Bangladesh. আপনি কি মনে করেন আমি আপনাকে বলি তারা যে কথাটা বলতেছে এটা ঠিক কথা হইলো এরা সবাইকে আঘাত করতেছে এরা তো সবার বিশ্বাসের উপরে এরা ছুরি কাঘাত করলো ওই যে সার্জি সেলেটা যে ওই দিন একত্রিশ তারিখে যে বলল যে এই আন্দোলনের ব্যানগার্ড ছিল শিবির ছাত্র শিবির এটা কয়ে তারা তো সব ছাত্রকে অপমান করলো সমস্ত মানুষকে অপমান করলো আমরা তো বলতে চাই তারা তো বলতে পারতো এই আন্দোলনের ব্যাটগ্রাফ ছিল বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা শুধু ছাত্র ছিল এবং আমার কাছে মনে হয় বাংলাদেশে যাকে আমরা বটগাছ মনে করি বটগাছের চেয়ে উঁচু মনে করি কইরা যাকে বিনা প্রশ্নে আইনা বাংলাদেশের মানুষ তাকে প্রধান উপদেষ্টা সেই সাহেব যখন কথা বলে শুধু বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সব করছে এবং তাদের নেতৃত্বেই সব ভাবে এইটা কইয়া তো তাদেরকে আরও বেশিও করতেছে বাপ যখন সন্তানকে বেশি বেশি মানে লিমিটের চেয়ে বেশি যখন বাপ সন্তানকে বেশি বেশি কি কইব তাকে গুণ আরোপ করতে চায় সন্তান তো নষ্ট হবেই এই জায়গাতে গেছে তো আমি আপনাকে বলি একটা কথা আপনাকে জিজ্ঞাসা কেন সমালোচনা করবে না আজকে এখানে বসছিলাম একটা ইউনিভার্সিটি দুইটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলার আমার সাথে আমি বলছি দুইজন ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলারের সাথে বলছিলাম তিনজন সিনিয়র সচিবের চো উপরের সচিবের সাথে আমি বলছিলাম যারা আগে সচিব হয়ে রিটায়ার করছে পাকিস্তানের সিএসপি পাকিস্তান আমলের সিএসপি যারা এই দেশের সচিব হয়ে রিটায়ার করছে তারা আমাকে বলল যে দুই দিন আগে একটা মিটিং নাকি হয়েছে সেই মিটিংটা যদি সত্য হয় আমার কাছে তো কান্না আসে একটা ছেলে বৈষম্য ছাত্র আন্দোলনের দুইজনের একজন সে মিটিং করতে করতে সেই লোক প্রধান অতিথি বড় করে হেডিং তার পত্রিকায় আর পিছনে বৈশা রয়েছে কৃষি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার এটাই কি হয় এটাই কি হওয়া উচিত এই দেশে যে তেইশ বছরের একটা ছেলে বক্তৃতা করবো প্রধান অতিথি ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর পিছন আরো দেখে নাকি একে একে বৈশা রয়েছে যারা তার বাপের চেয়ে বড় এবং শিক্ষায় দীক্ষায় দেশের অনেক গৌরবান্বিত ব্যক্তি তাদেরকে পিছনে রেখা এই ছেলেরা বক্তৃতা করে কেমনে আমি তো দেখি এই যে ক্রিকেট বোর্ডের আকরাম খান থেকে যারা আছে যত আছে এখনকার প্রেসিডেন্ট ফারুক থেকে ধরে যারা আছে কত সম্মানিত ব্যক্তি বাংলার কত গৌরবের ছেলে